শীতের এই সবজি যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এই যে দেখো ছোট ছোট করে ওলকপি কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা আছে। এই সবজি দিয়ে আজকে দুর্দান্ত একটা রান্না হবে, তো দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো তোমরা কেউ কোথাও যেও না। এবার দেখো গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। আর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছে, সেই মাছটা এই যে একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এই মাছটা কিন্তু আমার লাইলটিকা মাছ। তো আগেই বলেছি যে কোনো মাছ দিয়ে কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগবে। তো আর এই শীতের সময় লাইলটিকা মাছ খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বাচ্চাদের খেতে খুব সুবিধা, মাছের শুধুমাত্র এই ডাঁড়ার কাছে ছাড়া কাটা হয় না, আর যে লম্বা লম্বা যে কাটা আছে তো তাতে কোনো মানে বাচ্চার দিক থেকে খুব ভালো। তো দেখো আমি ছয়টা মাছ রান্না করব, চারটি দিয়েছি দেখো মাজার মাছ আর দুটো লেজার মাছ। যেহেতু মাছগুলো আমার ফ্রিজে ছিল, আমি এক একটা প্যাকেট করে রাখি, ছয়টা করে মাছ দিই কিংবা আটটা করে মাছ দিই, যখন যেটা প্যাকেট বের হয় তখন সেটা দিয়ে রান্না করা হয়। তো আজকে এই প্যাকেট বের হয়েছে, তো এটা দিয়ে রান্না করে নেব। তো দেখো এক পিঠ হয়ে গেলে তো মাছগুলো এবার ফিরিয়ে দিচ্ছি। এই মাছগুলো একটু কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। তো মাছগুলো আমি ভেজে নেব উল্টে পাল্টে। আর দেখার শুরুতে একটা লাইক করে দিতে ভুলো না, তোমার একটা লাইক আমাকে হয়তো অনেক উপকৃত করবে। তোমার একটা লাইকের জন্য আর পাঁচটা বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছাবে। তো একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো দেখো আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। এই যে দেখো মাছগুলো দেখো কেমন হয়েছে। একটু বেশি একটু কড়া করে এই মাছগুলো ভাজলে মাছগুলো খেতে কিন্তু ভালো লাগে। আর এই মাছগুলো একটু নরম থাকলে আমাদের কাছে খেতে ভালো লাগে না, একটু কড়া হলে যেন এই মাছগুলো খেতে বেশি ভালো লাগে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব।
আর এই মাছ ভাজা তেলের ভিতরে আমি বড়ি ভেজে নেব। যে দেখো আমি বড়িগুলো দিয়ে দিলাম। আর একটা মাছ আছে, মাছটা আমি তুলে নিচ্ছি। এই যে দেখো, মানে যেরকম মাছ ভাজি তার থেকে একটু কড়া করলে হবে। তো দেখো বড়িগুলো তো মিডিয়াম আছে, এই যে দেখো একটু যে ব্রাউন কালার করে ভেজে তুলে নিলাম। একটু দেরি হলে কিন্তু বড়িগুলো পুড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এবার দেখো এই তেলের ভিতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু রান্না করলে তরকারিটার স্বাদ একটা অন্যরকম লাগে। দেখো আমি এবার দিয়ে দিলাম ওলকপি। এই যে ছোট ছোট করে আমি সিঙ্গারার আলুর মতো করে কেটে নিয়েছি। এই ওলকপিগুলো যে একটু হালকা ভেজে নেব। তো এই যে দেখো তোমাদের সাথে একটা টিপস শেয়ার করছি, ওলকপিগুলো যদি এরকম ছোট করে কাটো তাহলে এই কপিগুলো না সেদ্ধ হবে ভালো, খেতে ভালো লাগবে, মানে সব মশলা আর কি লবণ ভালো ঢুকবে। আর যদি বড় করে কাটো তাহলে কিন্তু গন্ধ বের হবে, অনেকেই কিন্তু খেতে চায় না। তাই যারা ওলকপি খেতে পারো না, গন্ধ লাগে, তারা একবার হলেও এইভাবে ছোট ছোট করে কেটে খেয়ে দেখো, কোনো গন্ধ বের হবে না, খেতেও একটা অন্যরকম স্বাদ লাগবে। আমি কথা দিচ্ছি যে এইভাবে ওলকপি রান্না করলে কোনো গন্ধ থাকবে না, খেতে দারুণ লাগবে। যারা খেতে পারো না তারা তো আঙুল চেটে খাবে। কপিগুলো হালকা একটু ভেজে নিই। তো বাকি এই যে বেগুন, আলু, কাঁচা লঙ্কা সবগুলো কিন্তু একবারে দিয়ে এবার ভেজে নেব। এইভাবে রান্না করলে সত্যি এর মানে ঝোলটাও খেতে অপূর্ব লাগে। তো এবার দেখো সব সবজিগুলো দিয়ে আমি এবার আর কি ভালো করে ভেজে নেব একটু। তো তোমরা চাইলে কিন্তু এখানে গাজরও দিতে পারো, আরও অন্য অন্য সবজিও কিন্তু এখানে দেওয়া যাবে। তো দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর আগে কিন্তু আমি লবণ দিইনি, কারণ কপি ভাজার সময় যদি লবণ দেওয়া হয় তো কিন্তু জল বের হবে, তো তখন ভাজাটা ভালো হবে না। তো এবার পরিমাণ মতো হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এবার কিন্তু বেশি ভাজা লাগবে না, যেহেতু কপিটা কিন্তু যা ভাজার বাকি ছিল বাকিটুকু কিন্তু এই যে ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো এভাবে ভাজতে ভাজতে কপি কিন্তু বলা যাবে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে।
আর বাকি বেগুন আর আলু এটা বেশি একটা ভাজা লাগবে না, একটু কম ভাজলেও হবে। বাকি সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে, বুঝতেই তো পারছো খুব বেশি ভাজিনি। তো এবার দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দেব, যেহেতু আলু বেগুন কপি সেদ্ধ হবে আর ঝোলটা কেমন রাখবে সেই অনুপাতে কিন্তু এখানে জল দিতে হবে। দিয়ে এই যে দেখো আমি ঢেকে রেখে দেব। তো তার আগে দেখো ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। আমার এই বড়িগুলো একটু জাল খাবে বেশি, এজন্য কিন্তু একটু আগে আমি দিয়ে দিলাম। তো যদি তোমাদের বড়ি যদি নরম থাকে তো মানে এতক্ষণ জালে রাখার দরকার নেই, মানে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে তখন দিয়ে দিতে পারো। আমার বড়িগুলোতে কিন্তু জাল খাচ্ছে বেশি, এই জন্য একটু আগের ভাগে দিয়ে দিয়েছি। দেখো মাঝে একটু ঢাকনা আলগা করে দেখে নিচ্ছি সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেখো একটু ঝোলটা ফুটবে, তারপরে আমি দিয়ে দেব শুধুমাত্র জিরে গুঁড়ো, একটু কাঁচা জিরে গুঁড়ো দিয়ে দেব। তো আগের থেকে আমার এই জিরে গুঁড়োটা করা ছিল, তো সেই জিরে গুঁড়োটা আমি এবার দিয়ে দেব। জিরে গুঁড়োটা দিয়ে এই রান্নাটা খেতে অপূর্ব লাগে। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আর তোমরা কিভাবে রান্না করো একটু কমেন্ট করে জানিও। তো যেহেতু আমি এখানে ওলকপি দিয়েছি, বড়ি দিয়েছি, এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। বিশেষ করে কপিতে আমরা কিন্তু পেঁয়াজ রসুন খাইনি। তো তোমরা একবার হলো এভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। কম তেল মশলা রান্না একবার হলেও করে খেয়ে দেখো। তাছাড়া বেশি তেল মশলা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে একদম ভালো না। দেখো রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে দেখো বড়িটা আর কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। শীতের সময় কিন্তু এই সবজিতে একটু বড়ি দিলে খেতে দারুণ লাগে। আর যে কোনো কপিতে আমি কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করি না, পেঁয়াজ রসুন ছাড়া আমাদের কাছে বেশি ভালো লাগে। এই যে দেখো রান্নাটা কমপ্লিট হয়েছে, নামিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।